আমরা যখন দু তিনজন মিলে প্ল্যান করলাম যে আমাদের একটা এত বড় একটা মানে একটা বিষয় সংস্থা চালাতে হবে, তখন কিন্তু আমরা সব মোটামুটি কিন্তু সবকিছু একটা স্ট্রাকচার তৈরি করে ফেললাম। বইয়ের গোডাউন, তারপর যে বই প্যাকেজিং করবে, যে বই আনবে, যে ডেলিভারি বই বইটা বই মানে বই নিয়ে যাবে কাস্টমারের কাছে, তার একটা কিন্তু স্ট্রাকচার আছে আমাদের, একটা লাইন আপ থাকে। এত সুন্দরভাবে বলছি বটে, এত সুন্দরভাবে চলছে বটে, কোনো একটা এত কম পার্সেন্টেজেও এত খুব সুন্দরভাবে যা রেভিনিউ এত কম হয়েও কিন্তু আমরা একটা সংস্থা হিসেবে প্রফেশনাল হিসেবে বিষয়টা চালাচ্ছি আজকে। এই যে বিষয়টা, এটাও কিন্তু মানুষ বুঝতে হবে। মানুষকে, মানুষ যেভাবে আমাদেরকে অর্ডার দেয়, আমরা যেভাবে চালাই, তারা কাস্টমার যেভাবে রিভিউ দেয়, কাস্টমারকে আরো বেশি বেশি আমরা রিভিউ চাইবো এরপর। যে এই যে কোনো অ্যাসপিরেন্ট যারা আছে তাদেরকে ফিনান্সিয়াল হিসাবে আমরা নিই বই রিভিউ করার জন্য, ঠিক আছে? কাস্টমার একটা রিভিউ দেয়, আমরাও বই রিভিউ করি, কাস্টমার কাছে সেই রিভিউটা পৌঁছাই ঠিকঠাক ভাবে। প্লাস অনেক স্কুল শিক্ষক আমাদের সাথে যুক্ত আছে, তারাও একটা পার্সেন্টেজ হিসেবে আমাদের কাছ থেকে বই নেয়।